নমস্কার। আমাদের এবারের নিবেদন কবিতা কোলাজ। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা। রবীন্দ্রনাথ আমাদের মাঝে বর্ষাকে প্রতিষ্ঠিত করেছেন পরম ভালোবাসায়। বর্ষার গহীনের যে রূপ, তার অন্তরে যে আকুতি, বৈচিত্র্য, ছন্দ, লয়, সবই রবীন্দ্রনাথকে আপ্লুত করেছে। সব ঋতুই তার কাছে প্রিয় হলেও বর্ষার প্রতি তার ভালোবাসা ছিল নিঃসন্দেহে বেশি। তার লেখায় রয়েছে বর্ষার আগমন, সৌন্দর্য ও প্রস্থান। বর্ষা নিয়ে রবীন্দ্রনাথ লিখেছেন গান, কবিতা, ছড়া, গল্প, এমনকি জীবন স্মৃতিও। তার বর্ষা বন্দনা এতই সমৃদ্ধ যে বাংলা সাহিত্যে এমন বর্ষা বন্দনা মেলা ভার। তাই বর্ষা উদযাপনে রবীন্দ্রনাথের সম্ভবত কোনো বিকল্প নেই। বর্ষার প্রতি অনুরাগের কারণ সম্পর্কে নিজেই বলেছেন, বর্ষা ঋতুটা ভীষণভাবে কবির ঋতু। ভারতবর্ষের প্রত্যেক ঋতুরই একটা না একটা উৎসব আছে, কিন্তু কোন ঋতু যে নিতান্ত বিনা কারণে তাহার হৃদয় অধিকার করিয়াছে, তাহা যদি দেখিতে চাও তবে সঙ্গীতের মধ্যে সন্ধান করো, কেননা সঙ্গীতেই হৃদয়ের ভিতরকার কথাটা ফাঁস হইয়া পড়ে। তার সমস্ত কবিতার বিষয়বস্তু অনুসারে সাজানো বলে দেখা যায় বর্ষার কবিতায় সবচেয়ে বেশি। গানের ক্ষেত্রেও তাই। গীতবিতানে প্রকৃতি পর্যায়ের গান 283টি প্রায়, এর মধ্যে বর্ষার গান 120টি প্রায়, তেমনই কটি কবিতা গান লেখা বেছে নিয়ে আমাদের এই কোলাজ। এসেছে বরষা, এসেছে নবীনা বরষা।
কবিবর কবে কোন বিস্মিত বরষে, কোন পূর্ণ আষাঢ়ের প্রথম দিবসে লিখেছিল মেঘদূত। মেঘমন্দ্র শ্লোক বিশ্বের বিরোহী যত সকলের শোক রাখিয়াছে আপন আধার স্তরে স্তরে, সঘন সঙ্গীত মাঝে পুঞ্জীভূত করে। সেদিন সে উজ্জয়িনী প্রাসাদ শিখরে কি না জানি ঘন ঘটা, বিদ্যুৎ উৎসব, উদ্দাম পবন বেগ, গুরু গুরু রব, গম্ভীর নির্ঘোষ সেই মেঘ সংঘর্ষে জাগায় তুলিয়াছিল সহস্র বর্ষের অন্তর্গুর বাষ্পাকুল বিচ্ছেদ ক্রন্দন। একদিনে ছিন্ন করি কালের বন্ধন সেই দিন ঝরে পড়েছিল অবিরল চিরদিবসের যেন রুদ্ধ জল আর্ত করি তোমার উদার শ্লোক রাশি।
সেদিন কি জগতের যতেক প্রবাসী জোর হস্তে মেঘপানে শূন্যে তুলি মাথা গেয়েছিল সমস্বরে বিরহের গাথা ফিরে প্রিয় গৃহপানে। বন্ধনবিহীন নবমেঘ পক্ষ পরে করিয়া আসি পাঠাতে চাহিয়াছিল প্রেমেরও বারতা অত্র বাষ্প ভরা দৌড় বাতায়নে। যথা বিরোহিণী ছিল শুয়ে ভূতল শয়নে মুক্ত কেশে ম্লান বেশে সজল নয়নে। তাদের সবার গান তোমার সঙ্গীতে পাঠাই কি দিনে কবি দিবসে নিশীথে দেশে দেশান্তরে খোঁজে বিরোহিণী প্রিয়া। নবমেঘ পক্ষ পরে করিয়া আসি পাঠাতে চাহিয়াছিল প্রেমের বারতা।
আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজার শিকল নাড়ছে। ভাবছি কি করি, কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে? কে আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাঁথা হবে, এক আলোতে জ্বলে উঠবে? বর্ষার দিনে আমাদের ছেলেবেলার কথাই মনে পড়ে। বর্ষার দিন আমাদের দীর্ঘ বারান্দায় আমরা ছুটে বেড়াতাম। বাতাসে দুমদাম করে দরজা পড়ত। প্রকাণ্ড তেঁতুল গাছ তার সমস্ত অন্ধকার নিয়ে নড়ত। উঠোনে এক হাঁটু জল দাঁড়াতো। ছাতের উপরকার চারটে টিনের নল থেকে স্থূল জলধারা উঠোনের জলের উপর প্রচণ্ড শব্দে পড়ত ও ফেনিয়ে উঠত। চারটে জলধারাকে দ্বিখস্তির সুর বলে মনে হতো। তখন আমাদের পুকুরের ধারের কেয়া গাছে ফুল ফুটত। বৃষ্টিতে ক্রমে পুকুরের ঘাটের এক একটি সিঁড়ি যখন অদৃশ্য হয়ে যেত ও অবশেষে পুকুর ভেসে গিয়ে বাগানে জল দাঁড়াতো, বাগানের মাঝে মাঝে বেলফুলের গাছের ঝাঁকড়া মাথাগুলো জলের উপর জেগে থাকতো এবং পুকুরের বড় বড় মাছ পালিয়ে এসে বাগানের জলমগ্ন গাছের মধ্যে খেলিয়ে বেড়াতো। তখন হাঁটুর কাপড় তুলে কল্পনার বাগানময় জলে দাপাদাপি করে বেড়াতাম।
বর্ষার দিনে স্কুলের কথা মনে হলে প্রাণ কি অন্ধকারই হয়ে যেত, এবং বর্ষাকালের সন্ধেবেলায় যখন বারান্দা থেকে সহসা গলির মোড়ে মাস্টার মশাইয়ের ছাতা দেখা দিত, তখন যা মনে হতো তা যদি মাস্টার মশাই টের পেতেন তাহলে কি যে হতো।
মেঝেতে বিছানা পাতা, দুয়ারে রাখিয়া মাথা, বাহিরে আখিরে দেই ছুটি। সৌধ ছাদ শত শত করেছে ভ্রুকুটি, নিকটে জানালা গায় এক কোণে আলিশায় একটুকু সবুজের খেলা। শিশু অশ্বথের গাছ আপন ছায়ার নাচ সারাদিন দেখিছি একেলা। দিগন্তের চারিপাশে আষাঢ় নামে আসে, বর্ষা আসে হইয়া ঘোরালো সমস্ত আকাশ জোড়া গরজে। বন্যার সময়ে গরুগুলি যেমন জলবেষ্টিত মলিন পঙ্ক্তি সংকীর্ণ গোষ্ঠ প্রাঙ্গণের মধ্যে ভিড় করিয়া করুণ নেত্রে সহিষ্ণুভাবে দাঁড়াইয়া শ্রাবণের ধারা বর্ষণে ভিজিতে থাকে, বাংলাদেশ আপনার কর্দম পিচ্ছিল ঘনসিক্তরুদ্ধ জঙ্গলের মধ্যে মূক বিষণ্ণ সেইরূপ পীড়িতভাবে অবিশ্রাম ভিজিতে লাগিল। চাষিরা টোকা মাথায় দিয়া বাহির হইয়াছে, স্ত্রীলোকেরা ভিজিতে ভিজিতে বাদলার শীতল বায়ুতে সংকুচিত হইয়া কুটির হইতে কুটিরান্তরে গৃহকার্যে যাতায়াত করিতেছে ও পিছল ঘাটে অত্যন্ত সাবধানে পা ফেলিয়া সিক্ত বস্ত্রে জল তুলিতেছে এবং গৃহস্থ থাকিলে কোমরে চাদর জড়াইয়া জুড়ো হস্তে ছাতি মাথায় বাহির হইতাছে। অবলা রমণীর মস্তকে ছাতি এই রৌদ্রদগ্ধ বর্ষা প্লাবিত বঙ্গদেশের সনাতন পবিত্র প্রথার মধ্যে নাই।
ছোট একটা নদীর ধারে হাট। বর্ষাকালে নদী পরিপূর্ণ হইয়া উঠিয়াছে। কতক নৌকায় এবং কতক ডাঙায় কেনা বেচা চলিতেছে। কলরবের অন্ত নাই। পণ্যদ্রব্যের মধ্যে এই আষাঢ় মাসে কাঁঠালের আমদানি সবচেয়ে বেশি, ইলিশ মাছও যথেষ্ট। আকাশ মেঘাচ্ছন্ন হইয়া রহিয়াছে। অনেক বিক্রেতা বৃষ্টির আশঙ্কায় বাঁশ পুঁতিয়া তাহার উপর একটা কাপড় খাটাইয়া দিয়াছে।
নীল নবক্ষণে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের খেতে জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে।
দুয়ারে দাঁড়ায়ে ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি খোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাস নে গো, তোরা যাস নে ঘরের বাহিরে, আকাশ আধার বেলা বেশি আর নাহিরে। ঝড় ঝড় ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেনুবন দুলে ঘন ঘন পথ পাশে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।
সুহৃদবর, আপনি তো সিন্ধু দেশের মরুভূমির মধ্যে বাস করছেন। সেই অনাবৃষ্টির দেশে বসে একবার কলকাতার বাদলাটা কল্পনা করুন। এবারকার চিঠিতে আপনাকে কেবল বাংলার বর্ষাটা স্মরণ করিয়ে দিলুম। আপনি বসে বসে ভাবুন, ভরা পুকুর, আমবাগান, ভিজে কাক ও আষাঢ়ে গল্প আপনি মনে করুন। আর যদি গঙ্গার তীর মনে পড়ে, তবে সেই স্রোতের উপর মেঘের ছায়া, জলের উপর জলবিন্দুর নৃত্য, ওপারের বনের শিয়রে মেঘের উপর মেঘের ঘটা, মেঘের তলে অশ্বত্থ গাছের মধ্যে শিবের দ্বাদশ মন্দির স্মরণ করুন। মনে করুন পিছল ঘাটে ভিজে ঘোমটায় বধূ জল তুলছে, বাঁশঝাড়ের তলা দিয়ে পাটশাল ও গয়লাবাড়ির সামনে দিয়ে সংকীর্ণ পথে ভিজতে ভিজতে জলের কলস নিয়ে তারা ঘরে ফিরে যাচ্ছে। খুঁটিতে বাঁধা গরু গোয়ালে যাবার জন্য হাম্বারবে চিৎকার করছে। আর মনে করুন বিস্তীর্ণ মাঠে তরঙ্গায়িত শস্যের উপর পা ফেলে ফেলে বৃষ্টিধারা দূর থেকে কেমন ধীরে ধীরে চলে আসছে। প্রথমে মাঠের সীমান্তস্থিত মেঘের মতো আমবাগান, তারপরে এক একটি করে বাঁশঝাড়, এক একটি করে কুটির, এক একটি করে গ্রাম বর্ষার শুভ্র আঁচলের আড়ালে ঝাপসা হয়ে মিলিয়ে আসছে। কুটিরের দুয়ারে বসে ছোট ছোট মেয়েরা হাততালি দিয়ে ডাকছে, আই বৃষ্টি হেনে ছাগল দেব মেনে। অবশেষে বর্ষা আপনার জলের মধ্যে সমস্ত মাঠ, সমস্ত বন, সমস্ত গ্রাম ঘিরে ফেলেছে। কেবল অবিশ্রান্ত বৃষ্টি বাঁশঝাড়ে, আমবাগানে, কুড়ে ঘরে, নদীর জলে, নৌকার হালের নিকটে আসীন গুটিসুটি জড়সড় কম্বল মোড়া মাঝির মাথায় অবিশ্রাম ঝরঝর বৃষ্টি পড়ছে।
আর কলকাতায় বৃষ্টি পড়ছে আহিরি টোলায়, কাঁসারি পাড়ায়, টেরিটি বাজারে, বড় বাজারে, শোভা বাজারে, হরিকৃষ্ণের গলি, মতিকৃষ্ণের গলি, রামকৃষ্ণর গলিতে, জিগজ্যাগ লেনে, খোলার চালে, কোঠার ছাতে, দোকানে, ট্রামের গাড়িতে, ছ্যাকড়া গাড়ির গাড়োয়ানের মাথায় ইত্যাদি। কিন্তু আজকাল ব্যাংক
বাহিরে দিবস রাতি বায়ু করে মাতামাতি, মহিয়া বিফল ব্যাকুলতা। বহু পূর্ব আষাঢ়ের মেঘাচ্ছন্ন ভারতের নদ নদী নগরী বাহিয়া কত শ্রুতিমধু নাম, কত দেশ কত গ্রাম দেখে যাই চাহিয়া চাহিয়া। আলো করে দুহি চিনি বিরোহী ও বিরোহিণী, জগতের দুপারে দুজন। প্রাণে প্রাণে পড়ে টান, মাঝে মহা ব্যবধান, মনে মনে কল্পনা সৃজন। যক্ষবধূ গৃহকোণে ফুল নিয়ে দিন গণে, দেখে শুনে ফিরে আসি চলি। বর্ষা আসে ঘন রোলে, যত্নে টেনে লই কোলে গোবিন্দ দাসের পদাবলী। সুর করে বারবার করি বর্ষা অভিসার, অন্ধকার যমুনার তীর, নিশীথে নবীনা রাধা নাহি মানে কোনো বাধা, খুঁজিতেছি নিকুঞ্জ কুটির। অনুক্ষণ দরদর বাড়ি ঝড়ে ঝড় ঝড়, তাতে অতি দূর তর বন, ঘরে ঘরে রুদ্ধ দ্বার, সঙ্গে কেহ নাহি আর, শুধু এক কিশোর মদন। আষাঢ় হতেছে শেষ, মিশায়ে মল্লার দেশ, রচি ভরা ভাদরের সুর। খুলিয়া প্রথম পাতা গীত গোবিন্দের গাথা, গাহি মেঘে অম্বর মেদুর। তপ্ত রাত্রে দ্বিপ্রহরে ঝুপ ঝুপ বৃষ্টি পড়ে, শুয়ে শুয়ে সুখ অনিদ্রায়, রজনী শায়ন ঘন ঘন দিয়া গরজন, সেই গান মনে পড়ে যায়।
শান গগনে ঘোর ঘন ঘটা নিশীথ यामिनी রে, সাগন গগনে ঘোর ঘন ঘটা, কুঞ্জ পথে সখী कैसे जावबा, कुंज पथे सखी कैसे जावबा, अबला कामिनी রে, সাগন গগনে ঘোর ঘন ঘটা।
ওই আসে ওই অতি ভৈরব হরষে, জলসিঞ্চিত ক্ষিতি সৌরভ রবসে, ঘন গৌরবে নব যৌবন বরষা, শ্যাম গম্ভীর সরসা। গুরু গর্জনে নৃপমঞ্জরি শিহরে, শিখি দম্পতি কেকা কল্লরে বিহরে, দিগ্বধুচিত হরষা, ঘন গৌরবে আসে উন্মাদ বরষা। কোথা তোরা ওই তরুণী পথিক ললনা, জনপদ বধূ কিঙ্কিনী কল কলনা, মালতী মালিনী কোথা প্রিয় পরিচারিকা, কোথা তোরা অভিসারিকা। ঘন বনতলে এসে ঘন নীল বসনা, ললিত নৃত্যে বাজুক স্বর্ণ রসনা, আনবিনা মনোহারিকা, কোথা বিরোহিণী, কোথা তোরা অভিসারিকা। আনমৃদঙ্গ মুরজ মুরলি বধুরা, বাজাও শঙ্খ হুলুরব কর বধুরা, এসেছে বরষা, ওগো নব অনুরাগিনী, ওগো প্রিয় সুখ ভাগিনী। কুঞ্জ কুটিরে ওই ভাবাকুল লোচনা, ভূর্জ পাতায় নবগীত কর রচনা, মেঘমল্লার রাগিনী, এসেছে বরষা, ওগো নব অনুরাগিনী। শতেক যুগের কবি দলে মিলি আকাশে, ধনিয়া তুলেছে মত্ত মদির বাতাসে, শতেক যুগের গীতিকা, শত শত গীত মুখরিত বনবীথিকা।
হৃদয় আমার নাচেরে আজকে, ময়ূরের মতো নাচেরে হৃদয় নাচেরে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচেরে আজকে, ময়ূরের মতো নাচে রে।
গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা, কুলায় কাঁপিছে কাতর কপোত।
একখানা ছেঁড়া ছাতা ও চিনে বাজারের জুতোই বর্ষা কাটানো যায়, কিন্তু আগেকার মতো সে বজ্রবিদ্যুৎ বৃষ্টি বাতাসের মাতামাতি দেখি নে। আগেকার বর্ষার একটা নৃত্য ও গান ছিল, একটা ছন্দ ও তাল ছিল। এখন যেন প্রকৃতির বর্ষার মধ্যেও বয়স প্রবেশ করেছে, হিসাব কিতাব ও ভাবনা ঢুকেছে, শ্লেষ্মা শঙ্কা ও সাবধানের প্রাদুর্ভাব হয়েছে। লোকে বলছে সে আমারই বয়সের দোষ।
দিনের আলো নিভে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে, মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাসরে ঘন্টা বাজল ঠং ঠং ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে বেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক। বিছানাতে একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াতে সে না যায় লেখা জোকা। ঘরেতে দৌড়ন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুরানি দুরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, একটা দিকের দেয়ালেতে ছায়া কালো কালো। বাইরেতে বলে জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ, দস্যি ছেলে গল্প শোনে একেবারে চুপ। তার সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিনও কি এমনি তর মেঘের ঘটা খানা, থেকে থেকে বাজ বিজলি দিচ্ছিল কি হানা। তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, বৃষ্টি এলো টাপুর টুপুর নদে এলো বান।
এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশায়, এমন দিনে মন খোলা যায়, এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, এমন দিনে তারে বলা যায়।